দেখেন, দেখাই দিছি লাইভে, খুবই সুন্দর। যে পেয়ারটা নেবেন মাত্র 2000 টাকা বন্ধুরা। বাচ্চা খাওয়াইতেছে, দেখাই দিছি, যেমনটি দেখতেই পাচ্ছেন স্ক্রিনে। মাদি টু নর যে নেবেন মাত্র 1200 টাকা রানিং পেয়ার বন্ধুরা। দেখেন ভিডিওটা শুধু শেয়ার চাই, আপনার কাছে একটা রিকোয়েস্ট, আজকে ভিডিওটা অন্তত আপনারা একটা শেয়ার, একটা কমেন্ট, লাইক করে দিবেন। একজন প্রতিবন্ধী অসহায় ভাই আমি খুঁজে পাই এই ভিডিওর মাধ্যমে বন্ধুরা। আজকে বন্ধুরা যে যখন দুপুরের সময় নটা বন্ধুরা দেখেন দাঁড়িয়ে স্প্রিং করতে আছে, মাদের অনিয়ন মাত্র 1200 টাকা রানিং পেয়ার পেতেছেন আমাদের কাছ থেকে। সুন্দর একটা ব্লু শার্টিং পেয়ার মাত্র 1200 টাকা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, কাছের এবং দূরে, দেশ এবং প্রবাস, যে যেখানে আছেন তো ভালো আছেন, সুস্থ আছেন। আমি মোহাম্মদ ফরহাদ ভাই আপনাদের দোয়ায় ভালো আছি, সুস্থ আছি। নতুন কিছু কালেকশন নিয়ে আমার ফরহাদ ভাই সবসময় ভিডিওতে দেখানোর চেষ্টা করছি দাম দর সহকারে। বন্ধুরা, আমার location Bhabal Mirzapur, Gazipur. Phone number 01710827549, একই নাম্বার ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ আছে বন্ধুরা। বন্ধুরা আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, কাছের এবং দূরে, দেশ এবং প্রবাস, যে যেখানে আছেন আল্লাহ ভালো আছেন, সুস্থ আছেন। আমি মোহাম্মদ ফরহাদ ভাই আপনাদের দোয়ায় ভালো আছি, সুস্থ আছি। নতুন কিছু কালেকশন রয়েছে আপনাদের ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করুন। খুবই সুন্দর সুন্দর, দেখতেই পারছেন এত বড় সাইজ বন্ধুরা, এক্সিবিশন আমার চোখে কোনো সময় কম পড়ছে বলে মনে হয় আমার কাছে বন্ধুরা। দেখতেই পারছেন মার্শাল্লাহ কোয়ালিটি আর সাইজ এবং গেট আপ কি দেখা আমার কি বোঝাম আপনাদের, দেখতেই পারছেন মার্শাল্লাহ। যারা আইসা নেবেন তাদের আইসা নেবেন। আর সাইজটা দেখা দেওয়ার চেষ্টা করছি ফটাফট, শেপগুলো দেখেন অস্থির শেপের একজন এক্সিবিশন দেখেন, চোখ শেপ একদম সেম। যে নেবেন এই পেয়ারটার দাম থাকবে মাত্র বন্ধুরা 3000 টাকা দিয়ে দিচ্ছে। হ্যাঁ, 3000 টাকাটা যারা নেবেন ডিসকাউন্ট প্রাইসে থাকবে মাত্র 2500 টাকা। শেপ কোয়ালিটি দেখতেই পারছেন, দেখেন এই কোয়ালিটি আমাকে এত বিগ সাইজের ভিত্তিতে একদম এক্সিবিশন পেয়েছে আমাদের কাছ থেকে মাত্র 2500 টাকা রানিং পেয়ার, যেমনটি দেখানোর চেষ্টা করি ভিডিওর মাধ্যমে। আমি একটু যদি এক একা দেখান মাদিরা একটু ধরি নটা দেখতে আপনারা, সাইজটা দেখেন একদম বিগ সাইজ। এই যে নটা অলরেডি টাকা শুরু করে দিয়েছে, দেখতেই পারছেন যেমনটি স্ক্রিনে। হ্যাঁ দেখেন কতটা কোয়ালিটি আছে আর কতটা অ্যাক্টিভ আছে পেয়ারটা আপনারা দেখতেই পারছেন। হ্যাঁ মার্শাল্লাহ কোয়ালিটি। যে নিতে আগ্রহ থাকেন একজন ভাগ্যবান ব্যক্তি মাত্র 2500 টাকা দেখেন। না আমি একটু নট দেখা দিছি, মাদিও দেখা দিছি, দেখেন। হ্যাঁ অলরেডি মাদি ডিমে আছে, যারা নিতে আগ্রহ থাকেন যোগাযোগ করেন আমাদের সাথে, মাত্র 2500 টাকা একদম। দেখেন মাদি এবং নর। বন্ধুরা ভিডিওটা শেয়ার চাই, ভিডিওটা শেয়ার চাই, শেয়ার করলে আমার জন্য ভালো হবে, আপনার জন্য ভালো হবে বন্ধুরা। ভিডিও শেয়ার করলে আমি একজন প্রতিবন্ধী অসহায় বাইক খুঁজে পাবো একজোড়া কবুতর দেওয়ার জন্য। প্রিয় বন্ধুরা ভিডিওটা শুধু শেয়ার চাই, আপনার কাছে একটা রিকোয়েস্ট, আজকে ভিডিওটা অন্তত আপনারা একটা শেয়ার, একটা কমেন্ট, লাইক করে দিবেন। একজন প্রতিবন্ধী অসহায় ভাই আমি খুঁজে পাই এই ভিডিওর মাধ্যমে বন্ধুরা। আজকে ভিডিওটা একটু শেয়ার করে দিবেন বন্ধুরা। আমি চাই একটা ভিডিও শেয়ার করলে একটা প্রতিবন্ধী অসহায় ভাইয়ের কাছে যদি পৌঁছে যায়, এই কদিন তার কাছে দিতে পারি বন্ধুরা। সেই ভাই আমার খামারে আসবেন, সেই বাইরে যাতায়াত গাড়ি ভাড়া রংপুর, দিনাজপুর, কুড়িগ্রাম, লালমনিরহাট বন্ধুরা যত দূর থেকে আপনি আসবেন, রাজশাহী, নাটোর, সিলেট, চট্টগ্রাম, হাটহাজারী, কুমিল্লা যেখান থেকে আসবেন বন্ধুরা, সেই ভাইয়ের যাতায়াত সম্পূর্ণ গাড়ি ভাড়া আমি ফরহাদ ভাই দিয়ে দেবো। যদি অসহায় কোনো ভাই আসেন আমার কাছ থেকে, এই জোড়াটা সম্পূর্ণ গিফট থাকবো বন্ধুরা। আর একটা জোড়া সেল হবো বন্ধুরা, এক জোড়া সেল হবো আর একটা জোড়া বন্ধুরা গিফট থাকবো। আর এক জোড়া দিয়ে নেবেন মাত্র 2000 টাকা। আপনি যদি অসহায় ভাই থাকে আপনার কাছ থেকে এই জোড়াটা নিয়ে যাবেন এসে, আপনি আপনার আশেপাশে যে কোনো অসহায় ভাই থাকে আপনি এসে এই জোড়াটা সম্পূর্ণ নিয়ে যাবেন গিফট হিসাবে। একটা জোড়া বিক্রি হবে, এক জোড়ার দাম মাত্র 2000 টাকা। যে নেবেন সে জিতবেন বন্ধুরা। একটা ভিডিও শেয়ার করে দেন, একটা ভাইয়ের কাছে পৌঁছে যায়, সেই ভাই এক জায়গায় কাছে নিতে পারে। বন্ধুরা আরও 3 পিস কবুতর দেখানোর চেষ্টা করছি, দেখতেই পারছেন যেমনটি স্ক্রিনে সবজি রেসার যেমনটি দেখানোর চেষ্টা করছি। আপনার চোখগুলো দেখেন আর ঠোঁটগুলো দেখেন আর গিয়ারগুলো দেখেন, হ্যাঁ একটা কবুতর তো কোনোটা কোনোটা কম না। দেখেন 3 পিস কবুতর রয়েছে, এক পিস মাদি 2 পিস নর। প্রিয় বন্ধুরা দেখতেই পারছেন যেমনটি স্ক্রিনে ছোটা ছোটি ফালাফালি দেন, খাঁচাতে বাইরে হওয়ার চেষ্টা করতেছে। দেখেন চোখ দেখেন, আমি সবটি আগুন, একদম আগুন বন্ধুরা। সাইডটা চোখ দেখেন সেম একদম আগুনের মতো দেখতে দেখা যায়, টকটক করতেছে। যে নেবেন এই 3 পিস কবুতর একসাথে একদম বন্ধুরা 3 7 2100 টাকা না, দাঁড়িয়েছে 3 5 1500 টাকা। যে নেবেন একজন ভাই দামাদামি করলে ফোন দিবেন না, ফরহাদ ভাই কিন্তু কম দামে বিক্রি করে সবসময়। 3 পিস কবুতর একসাথে মাত্র 1500 টাকা বন্ধুরা দেন, শেপ দেখে দেন, অস্থির কালারের ভিতরে। যারা যে নেবেন একদম অরিজিনাল যারা রেসার নিতেছেন তারা এই 3 পিস কবুতর মাত্র 1500 টাকা থাকবো, একই দাম একদম দামাদামি করলে ফোন দিবেন না। দেখেন সাইজ কোয়ালিটি দেখাই দিছি, দেখেন 2 পিস বন্ধুরা নর, 1 পিস মাদি। যে নেবেন সেই ফোন দিবেন, একজন ভাগ্যবান ব্যক্তির জন্য মাত্র 1500 টাকা। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া প্রিয় বন্ধুরা। আল্লাহর রহমতে দুটা ডিম কমপ্লিট করে আমি বসিয়ে দিছি, যেমনটি দেখেন না নটা আছে হাড়ির নিচে বন্ধুরা। যখন দুপুরের সময় নটা বন্ধুরা দেখেন দাঁড়িয়ে স্প্রিং করতে আছে, মাদিরা অলরেডি ডিম নিয়ে বসে গেছে। ডিমটা একটু দেখা দাও, সোনাটা দেখাও, সোনা সোনা দেখাও, একটু দেখাও, এই যে দর্শকদের দেখাই দেবো, একটু দেখাও, একটু দেখাও, একটু দেখাও, একটু দেখাও। এই যে প্রিয় বন্ধুরা দেখাই দিচ্ছে না, তখন দেখাই দিচ্ছে। হ্যাঁ যে নেবেন এই পেট একদম থাকবে 2000 টাকা। যার পছন্দ হয় সেই ফোন দিবেন, আর অযথা বন্ধুরা ফোন দিবেন, আমি বিক্রি করবো না এই পেটটা। যে নেবেন দেখাই দিছি, পছন্দ হলে ফোন দিবেন, 2000 টাকা লাগবে। যদি দামাদামি করেন তো ফোন দিবেন না। লাল টকটকা যেমনটি দেখানোর চেষ্টা করছি, একটা স্ট্রবেরি রয়েছে যেমনটি দেখতে পাচ্ছেন স্ক্রিনে। গিয়ারগুলো দেখেন না, আমি যদি গিয়ারগুলো একটু কাছে না দেখা দিতে পারি, হ্যাঁ যারা আইসা দিকে না কিন্তু খুব সুন্দর একটা পেন নিতে পারবেন আমাদের কাছ থেকে। হ্যাঁ দেখেন স্ট্রবেরি একান্তই বন্ধুরা লাল গিয়ারে যে ডিম একটা পারছে, একটা ডিম পারবে। প্রিয় বন্ধুরা যেমনটি দেখানোর চেষ্টা করছি ভিডিওর মাধ্যমে, হ্যাঁ যে নেবেন এই পেয়ারটা একদম থাকবে 4000 টাকা বন্ধুরা। ঠোঁট গিয়ার একদম লাল, বাঘের বাচ্চা বন্ধুরা। যে নিতেছেন সে জিততেছেন। দেখেন দেখাই দিছি কালারগুলো সাইজগুলো একদম জেনুয়ানি লাল, যেটা দেখতেছেন বুঝতে পারছেন অবশ্যই ফোন দিয়ে এই পেয়ারটার জন্য একদম থাকবে 4000 টাকা। আপনি পছন্দ হলে ফোন দিবেন, না হলে বন্ধু অযথা ফোন দিবেন না, আমি এই পেয়ারটা কমে হলে বিক্রি করবো না। প্রিয় বন্ধুরা আজকে দেখাবো খুবই সুন্দর সুন্দর কালেকশন, তার ভিতরে গোপালগঞ্জের বড় ভাইরা যেমনটি দেখতে পাচ্ছেন স্ক্রিনে একদমই ফ্রেশ, চোখে বাঁধিয়ে রাখার মতো বন্ধুরা একটা জোড়া রয়েছে দেখেন, হ্যাঁ খুবই সুন্দর। আর একটা এই যে বাচ্চা রয়েছে, হ্যাঁ ছোট একটা বাচ্চা রয়েছে, এটা একটা জোড়া রয়েছে। হ্যাঁ যারা নিতে আগ্রহ থাকেন বন্ধুরা যোগাযোগ করবেন স্ক্রিনের নাম্বার থেকে। হ্যাঁ এই 3 পিস কত দাম থাকে মাত্র 3000 টাকা দিয়ে দিচ্ছে আজকে। হ্যাঁ 3 পিস মাত্র 2500 টাকা দিয়ে দিচ্ছি, যে নেবেন একদম বন্ধুরা। এই জোড়া এটা সিঙ্গেল একটা বাচ্চা আছে বন্ধুরা, যে নেবেন 3 পিস মাত্র 2500 টাকা। গোপালগঞ্জের বড় ভাইরা যেমনটি দেখানোর চেষ্টা করছি, খুবই সুন্দর যেমনটি দেখতেছেন। হ্যাঁ, যে নেবেন মাত্র 2500 টাকা, 3 পিস কবুতর আছে একসাথে। দেখেন যে নেবেন সে জিতবেন মাত্র 2500 টাকা 3 পিস। বন্ধুরা হাঁটা জোড়া দেখানোর চেষ্টা ব্লু শার্টিং যেমনটি দেখতেই পারছেন স্ক্রিনে, খুবই সুন্দর পেয়ারটা দেখানোর চেষ্টা ভিডিওর মাধ্যমে। হ্যাঁ, যারা নেবেন ট্রাই করি, খুবই সুন্দর রয়েছে। আমি এক লালাতে ট্রাই করি দেখানি সম্ভব না, তারপর একটু যদি চেষ্টা করি ফরহাদ ভাই দেখানোর জন্য যদি সম্ভব হয় আপনাদের মাধ্যমে দেখানোর চেষ্টা করি। হ্যাঁ, দেন ট্রাই করি খুবই সুন্দর, এক হাতে যদি দেখানো যায় তারপরেও দেখানোর চেষ্টা করি, দেন ট্রাই করি নিচে দেখাই দিতে। হ্যাঁ, দেখেন খুবই সুন্দর নর এবং মাদি, দেখতেই পারছেন মাশাআল্লাহ কোয়ালিটি। হ্যাঁ, যে নেবেন একদম 1500 টাকা দিয়ে দিচ্ছে না, মাত্র 1200 টাকা দিয়ে দিচ্ছে। জানাচ্ছি ট্রাই করি 100% ওকে আছে, যে নেবেন মাত্র 1200 টাকা রানিং করে পেতেছেন আমাদের কাছ থেকে। সুন্দর একটা ব্লু শার্টিং ফের মাত্র 1200 টাকা। প্রিয় বন্ধুরা খুবই সুন্দর ডাকার এই পাতাছে দেখতেই পারছেন মাশাআল্লাহ কোয়ালিটিতে এক জোড়া কবিতা রয়েছে, দেখানোর চেষ্টা করছি। একটা বাচ্চা রয়েছে লগে। হ্যাঁ, যে নেবেন বাচ্চাটা সম্পূর্ণ গিফট থাকবে ফরহাদ ভাইয়ের তরফ থেকে। এই দেখেন নটটা কতটা অ্যাক্টিভ এবং কালারফুল, সবজি রেসার কালারিং একটা মাদি। দেখেন দেখেন নটা ডাকের সাউন্ড দেখেন, অ্যাক্টিভটা দেখতেই পারছেন। হ্যাঁ, যে নেবেন জোড়াটা আছে মাত্র 1000 টাকা দিয়ে দিচ্ছি একটা বাচ্চা সহ। যে নেবেন সে জিতবেন আজকে এই জোড়াটা মাত্র 1000 টাকা, বাচ্চাটা কিন্তু অলরেডি বড় হয়ে গেছে। যে নেবেন সে জিতবেন আজকে এই বিয়েটা মনে করি। প্রিয় বন্ধুরা সাদা গোলাপ যেমনটি দেখতেই পারছেন স্ক্রিনে বন্ধুরা, ডাইন পাশে জোড়া আছে, বাম পাশে জোড়া আছে, যেমনটি দেখানোর চেষ্টা হচ্ছে বোল্ডার সাইজের। দেখেন সাইজগুলো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ বন্ধুরা, দেখেন সাইজ দেখেন আর কালারটা দেখাই দিচ্ছি। হ্যাঁ, একদম গোলাপি ঠোঁটের দেখতেই পাচ্ছেন, যেমন 4 পিস রয়েছে বোল্ডার সাইজের শৌখিন। হ্যাঁ, নটা ডাক্তার আছে দেখতেই পাচ্ছেন, অ্যাক্টিভ এবং কালারফুল। এই দেখেন, হ্যাঁ মাটিগুলো অলরেডি মিল দেওয়ার জন্য যাইতেছে বন্ধুরা। দেখেন, হ্যাঁ যে নেবেন এই পেয়ারগুলো মাত্র 3000 টাকা জোড়া বন্ধুরা, বোল্ডার সাইজের শৌখিন দিয়ে, হ্যাঁ গোলাপি ঠোঁট চোখে ভাদিয়ে রাখার মতো। হ্যাঁ, যে নেবেন দুই পেয়ার একসাথে মাত্র দাম থাকবে একদম বন্ধুরা 5000 টাকা। ক্ষেত্রে 2500 টাকা জোড়া পাইতেছেন। দেন হ্যাঁ, এই কবুতর 2500 টাকা জোড়া কই পাবেন দেখেন বন্ধুরা, যে নেবেন সে জিত প্রাইসে দেখা দিচ্ছি জোড়াগুলোকে, খুবই সুন্দর দেখেন অ্যাক্টিভ এবং কালারফুল। দুই পেয়ার মাত্র 5000 টাকা একদম বন্ধুরা, দামাদামি হলে বন্ধুরা আমাদের কাছে নিতে পারবেন না এগুলা। যে নেবেন একজন ভাগ্যবান ব্যক্তি। হ্যাঁ, আজ সিঙ্গেল সিঙ্গেল নেন দামটা বলে দিচ্ছি 3000 টাকা জোড়া। আজ কোনো ভাই দুই জোড়া একসাথে নেন দাম থাকবো মাত্র আজকে একদমই থাকবো বন্ধুরা 5000 টাকা দুই পেয়ার একসাথে কবুতর। দেখেন ডিসকাউন্ট কারে দিচ্ছে। হ্যাঁ, নটা অ্যাক্টিভ কত কালারফুল দেখতেই পারছেন মাশাআল্লাহ কোয়ালিটির ভিতরে দুই পিস দেওয়ার দুই পিস মাদি আছে বন্ধুরা, এখানে দেখিয়ে দিচ্ছি ভিডিওর মাধ্যমে, দেখতেই পারছেন কোয়ালিটি ফুল। বন্ধুরা দেখামো সিরাজি কবুতর যেমনটি দেখতেই পারছেন এখানে খুবই সুন্দর দেয় না, হলুদটা মাদি আর সিলভারটা নর, যেমনটি দেখাই দিচ্ছি ভিডিওর মাধ্যমে। কোনো ভাই কোনো বন্ধু যদি জোড়াটা নিতে আগ্রহ থাকেন আজকে আমাদের কাছ থেকে নিতে পারেন মাত্র বন্ধুরা আজকে কত জানো আজকে বন্ধুরা, আজকে ইতিহাস গরম করে দিব, আজকে অফার দিয়ে যান, দিয়ে দিছি মাত্র 1500 টাকা দিয়ে দিছি এই পেটা যারা যে নেবেন মাত্র 1500 টাকা, 1200 টাকা বন্ধুরা। তাও যদি কম দাম মনে করেন বন্ধুরা, আমি মনে করি এই পেয়ারটা 1200 টাকা আপনি পরে কিনতে পারবেন, এটা সন্দেহ আছে বন্ধুরা। হ্যাঁ দেখে দিই, এই যে দেখেন not to মাদি, মাদি টু not, যে নেবেন মাত্র 1200 টাকা রানিং ফের বন্ধুরা। দেখেন।
প্রিয় বন্ধুরা, আরও দুই পিস কবুতর দেখানোর চেষ্টা করছি ফরহাদ ভাই, যেমনটি দেখতেই পারছেন স্ক্রিনে বন্ধুরা, যার মানে বিউটি হুমা নর কবুতর, যেমনটি দেখা দিচ্ছি নর শেপটা দেখতে অস্থির শেপ। নরটা জেনে নেবেন মাত্র 1000 টাকা। আর ব্ল্যাকলেস বনের ব্ল্যাকলেস মাদি কবুতর জেনে নেবেন মাত্র 1500 টাকা, যার যেটা লাগে। হ্যাঁ, 2500 টাকা না, কোনো ভাই যদি দুই পিস একসাথে নেন দাম থাকবে মাত্র 2000 টাকা। এই মাদিটা খুবই সুন্দর মাদি, রানিং মাদি। প্রিয় বন্ধুরা, যে নেবেন একদম থাকবো মাদিটা আজকে একদম থাকবো 1500 টাকা। দেখেন মাদিটা সাইজ কোয়ালিটি দেখাই দিচ্ছি, যার পছন্দ হয় ফোন দিন, দেওয়া যাবে। স্ক্রিনে নাম্বার থেকে যোগাযোগ করলে সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকে ফরহাদ ভাই সবসময়। প্রিয় বন্ধুরা দেখেন বাচ্চারা খায় আর কি করছে একবারে দেখেন না, বাচ্চারা দেওয়া হয় মানে এই যে বন্ধুরা দুইটা বাচ্চা ফুটছিল বন্ধুরা, একটা বাচ্চা মারা গেছে, ভাগ্য খারাপ বন্ধুরা আমাদের। এই যে খাওয়াইতেছে বন্ধুরা দেখেন, দেখাই দিছি লাইভে, খুবই সুন্দর। যে পেয়ারটা নেবেন মাত্র 2000 টাকা বন্ধুরা। বাচ্চা খাওয়াইতেছে দেখাই দিছি, যেমনটি দেখতেই পাচ্ছেন স্ক্রিনে নটা খাওয়াইতেছে। দেখেন এই বাচ্চাটা সম্পূর্ণ গিফট থাকবে, বাচ্চাটা একটু বড় করে নিতে হবে বন্ধুরা, মাত্র 2000 টাকা এই পেয়ারটা দেখেন আর খুবই সুন্দর। যার পছন্দ হয় আমরা অ্যাডভান্স করে রাখবেন, আমাদের কাছ থেকে এই পেয়ারটা নিতে পারবেন, বাচ্চা একটা সহ সম্পূর্ণ গিফট, মাত্র 2000 টাকা এই পেয়ারটা। প্রিয় বন্ধুরা কখা দেখেন না, অ্যারাবিয়ান কখা অলরেডি ব্রিডিং মোডে আছে, টাকাটাই পারতেছে, যেমনটা দেখতেই পারছেন স্ক্রিনে, খুবই টাকাটাই পারে বন্ধুরা। যারা নিতে আগ্রহ থাকেন রানিং পেয়ার দেখে দিচ্ছি ভিডিওর মাধ্যমে, যদি কোনো ভাই পছন্দ করে অবশ্যই ফোন দিন, দেওয়া যাবে সারা বাংলাদেশে ডেলিভারি। মাত্র 2000 টাকা এই পেয়ারটা, অ্যারাবিয়ান কোখা, প্রচুর টাকাটাই পারে। হ্যাঁ এদিকে যাও, এদিকে যাও, এদিকে যাও, দেখেন না এই যে নর, এই যে মাদি। ডাক্তার দেখে দিলাম। হ্যাঁ প্রিয় বন্ধুরা, ডাকে প্রচুর টাকা ডাকে, খাঁচা লাইট ধরে রাখি ডাক বোঝা যায় না, প্রচুর টাকা ডাকে, জেনে মাত্র 2000 টাকা। কাছের এবং দূরের বন্ধুরা আজকে কিন্তু কিং কোয়েল দেখাম। হ্যাঁ বাইরে না, ভিতরে যা, ভিতরে যা, ভিতরে যা, শোনা হয় না। কিং কোয়েল পাখি যেমনটি দেখতেই পাচ্ছেন স্ক্রিনে ছোটাছুটি ফাটাফাটি ফাটতেছে, যার যেটা লাগে দেওয়া যাবে। হ্যাঁ যোগাযোগ করেন আমাদের সাথে, স্ক্রিনে নাম্বার থেকে সারা বাংলাদেশে ডেলিভারি কিং কোয়েল দিয়ে থাকি আমরা। যে নেবেন 1000 টাকা জোড়া, যার যে জোড়া লাগে নিতে পারবেন। এনে কিন্তু কয় পিস আছে গোনা নাই, যার যেটা লাগে বেশি করে নিলে অবশ্যই কিছুটা কম রাখা যাবে। সবগুলো যদি একসাথে নেন আমি তাও কিছু কম রেখে দেবো। হ্যাঁ যে নেবেন সবগুলো একসাথে নিতে পারেন আমাদের কাছ থেকে। আজকে দেখেন ছোটাছুটি পারতেছে, ফালাফালি পারতেছে, যে নেবেন যোগাযোগ করেন। কিং কোয়েল পাখি একসাথে সবগুলো নিলে অবশ্যই আমি কমে রাখবো আপনাদের জন্য। এনে নর আছে কম, মাদি আছে বেশি।
প্রিয় বন্ধুরা, খাবার দিয়ে দেখে দিচ্ছি। একটা জ্যাকোবিন রয়েছে লাল কালার ভিতরে জ্যাকোবিন, যেমনটি দেখানোর চেষ্টা করছি বন্ধুরা। অনেক ভাই অনেক বন্ধু দূরে থেকে কবুতরগুলো কেনেন, আপনি কবুতর ভালোভাবে হাত পর্যন্ত পৌঁছে যায় কিনা তাই দেখার জন্য আমাদের খাবার দিয়ে রাখছি। দেখেন হ্যাঁ, not to মাদি, মাদি টু নর, একদম হল্যান্ডের জ্যাকোবিন বিগ সাইজ বন্ধুরা। খাবারটা খাইতেছি, দেখে দিচ্ছি বন্ধুরা। যে নেবেন এই রানিং পেয়ারটার দাম থাকবে মাত্র 2500 টাকা বন্ধুরা দিয়ে দিচ্ছে। হ্যাঁ, অফারে থাকবে পেয়ারটা মাত্র 2500 টাকা থাকবে আজকে আমাদের কাছ থেকে। দেখেন হ্যাঁ, নর মাদি খুবই সুন্দর। কাছের দূরের বন্ধুরা, খুবই সুন্দর একটা সিঙ্গেল পার্সন কবুতর দেখানোর চেষ্টা করেছে ফরহাদ ভাই বন্ধুরা। দেখতেই পাচ্ছেন রাশিয়ান র্যান্ডম, দেখেন খুবই সুন্দর দেখার চেষ্টা করছে। ওভার লাইট কালারের ভিতরে মিলি কালার বন্ধুরা, সরি বন্ধুরা এটা।